এ কথা বলছেন কেন? মানুষের শরীরে এই লকটা আল্লাহ চামড়ার ভেতরে কেন দিলেন? বোঝাতে চাই বান্দা তোর চামড়ায় ওর সাথে মেলে না, কিয়ামতে তোর বাপের বোঝা ও বহন করে নিয়ে যাবে, ও তোরে বোঝায় আর তুই বুঝিস, ও তো ভণ্ড আর তুই পাগল। এরকম বহু ভণ্ড আজ পীরের নাম নিয়ে বের হচ্ছে, যারা মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে আরো গোনা করার উৎসাহ দিচ্ছে। যাদের কোনো চিন্তা নেই, আমি আছি। ও যে কিয়ামতে পাপের বোঝা বহন করবে না, তার বাস্তব প্রমাণ আমার প্রায় চামড়া, চামড়ায় মিলছে না ওর সাথে, ও এত বড় বোঝা নেবে কে বলিস আপনাকে? কিয়ামতে যে বিপদের কথা আমরা পড়েছি, ঈসা নবী আলাইহিস সালাম পর্যন্ত তার মাকে অস্বীকার করবে, বলবে আল্লাহ আমার মা মরিয়মের ব্যাপারে আমার কোনো প্রার্থনা তোমার কাছে নেই, যা ভালো লাগে করো, কিন্তু তুমি আমাকে কিছু বলবা না। ইব্রাহিম নবী ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন আমার বাবা আজরের ব্যাপারে কোনো কথা মন্তব্য আমার নেই, যা ভালো লাগে তোমার করো, কিন্তু তুমি আমারে বাঁচাও। নিজের মায়ের পা পাঁচশো বছর পর্যন্ত অনেক সন্তান ধরে থাকবে। কত বছর? পাঁচশো বছর পরে মা ওর মুখে লাথি দিয়ে বলবে, দূর হয়ে যা, দুনিয়ায় আমার বিয়ে হয়নি, তুই কে? আমি হাসির খোরাকি কিনা আপনি একটু মাথা ঠান্ডা করে চিন্তা করেন। দুনিয়ার কিয়ামতের এই যে বর্ণনার কথা বললাম, অত বড় বিপদ দুনিয়াতে আল্লাহ কাউকে দেয়নি, কিয়ামত পর্যন্ত দেবেও না। পৃথিবীতে এই যে কক্সবাজারে আপনি যদি নৌকা নিয়ে ভ্রমণ করেন, দুই কিলোমিটার যাবার পরে আপনার নৌকা ডুবে যাচ্ছে। একটু খেয়াল করে শোনেন তো, আপনার যে উপকারে আসবে না, এই যে ওয়ালা তাসিরু ওয়াজিরাতু উযরা উখরা, কেউ কারো বোঝা কিয়ামতে নেবে না, তার প্রমাণ দিচ্ছি। কিয়ামতের বর্ণনাটা এটা বললাম যে নবীরা পর্যন্ত কোনো কোল কিনারা পাচ্ছে না, সেখানে কোনো বাবা, কোনো পীর সাহেব, কোনো ওলি কিছু করবে আপনার বিশ্বাস হয়? বিশ্বাস হয় না। তার প্রমাণ এবারে কক্সবাজারে দুই কিলোমিটার যাওয়ার পরে দেখলেন নৌকা ডুবে যাচ্ছে। নৌকাতে আছে আপনার স্ত্রী, আপনার ছেলে, আপনার মেয়ে আর আপনি। ওরা তিনজন মিলে আপনার পাও হাত বিভিন্ন জায়গা ধরে রেখেছে, বিশাল পানি, এটা কঠিন। আপনার সর্বপ্রথম যে কোনো একজনকে ছেড়ে দেওয়া লাগবে না, না আপনিও ডুবে যাবেন। সর্বপ্রথম ছাড়বেন কাকে? আপনার বউকে ছেড়ে দেওয়া লাগবে। মনে মনে ভাববেন বউ আবার পাওয়া যাবে, অসুবিধা নেই। কি অসুবিধা কি? ও বউ হারিয়ে গেলে মরে গেলে যাক, অন্তত সন্তান দুটো বেশি থাক। এ উদ্দেশ্য করে বউকে আপনি ছেড়ে দিলেন, ও ডুবে চলে গেল। এখনো আছে দুইজন, একজন ছেলে একজন মেয়ে। এবার কাকে ছাড়বেন বলেন তো?
মেয়েকে ছাড়া লাগবে, কারণ আপনার সিদ্ধান্ত ওই সময় বুদ্ধি আসবে না, আমার ছেলে থাকলে পরবর্তী প্রজন্ম আমার তৈরি হবে। কথা বললেন এখন? এই হিসাব করে আপনি মেয়েটাকে হাত ছেড়ে দেবেন, যা। এরপর চিন্তা করবেন আমার তো বাঁচা লাগবে, আমি আর কতক্ষণ ধরে রাখবো। এবার ছেলেকেও রাখবেন না, শেষ পর্যন্ত যদি হয় তো ছেলেকে অন্তত পায়ের নিচে দিলে হলেও একটু দাঁড়িয়ে থাকার চেষ্টা চালাবেন। এটা কি বাস্তব না বানাচ্ছি? এরকম হতে পারে। আপনি একটু কক্সবাজারে দুই কিলোমিটার নদীর ভেতরে যেই ডুবে যান, দেখেন। দুনিয়ার এই বিপদে যদি এই মনে করে স্ত্রী মেয়ে ছেলে সব ছেড়ে দিতে পারেন, কিয়ামতে যেখানে নবী পর্যন্ত তার মায়ের পরিচয় দেয় না, বাবা পর্যন্ত সন্তানের পরিচয় দিচ্ছে না, যেখানে নিজের মা পর্যন্ত বলে আমার বিয়ে হয়নি, আর কেউ যে পরিচয় দেবে না, রক্তের সম্পর্ক যা আছে সব যে কাঠ হয়ে যাবে। কোরআন দেড় হাজার বছর আগে আমাদের জানিয়েছে, সূরা মুমিনুন আঠারো নাম্বার পারা সাত নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের একশো এক নাম্বার আয়াতে আছে, ফাইদা নুফিখা ফিস সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আল্লাহ পাক বলেন যেদিন ফুৎকার দেওয়া হবে সিংগায় কিয়ামতের ওই কঠিন ময়দানে, ফালা আনসাবা বাইনাহুম, নাসাবের বহুবচন আনসাব, যত রকমের রক্তের সম্পর্ক দুনিয়ায় আছে সব মরণের পরে কাট হয়ে যাবে, কারো সম্পর্ক থাকবে না। আপনার বউর সাথে আপনার সম্পর্ক আছে ওই পর্যন্ত যতক্ষণ চোখ বন্ধ না হয়, চোখ বন্ধ হলে বউ শেষ। কথা বলেন কেন? এটাতে শেষ হবে। সূরা আবাসায় আল্লাহ ব্যাখ্যা দিচ্ছেন, ইয়াউমা ইয়াফিরুল মারু মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। সেদিন ভাই আগে পালাবে, মা পালাবে, বাবা পালাবে, স্ত্রী পালাবে, সন্তান, বন্ধু বান্ধব, নেতা খেতা যা আছে সব। কেন? কারণ প্রতিটি মানুষ থাকবে তার নিজের চিন্তায়। কার? এমনকি কারো সম্পর্কে কেউ জিজ্ঞাসাও করবে না। আজ কক্সবাজার এই রামু এলাকায় আসলে হয়তো গত সামনে বছর যদি আসি জিজ্ঞাসা করবো যে সেই নেতা কেমন আছে সোহেল ভাই। কিয়ামতে আল্লাহ বলেন এমন দৃশ্য তৈরি করবো, ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসালুন, সোহেল বলে একটা লোক যে ছিল ওর কথা মনেও আসবে না। এ কঠিন অবস্থাতে কারো দিকে ভরসা করে আপনি বসে আছেন, এই জন্যই তো বারবার বলছি বাদ দেন। যেখানে মা বলে আমার বিয়ে হয়নি, বাবা যদি বলে তুই কে, সেখানে অনেক পীর সাহেব বলবে আল্লাহ আমি পীর ছিলাম না।
কি বলবে? মা যদি বলে আমার বিয়ে হয়নি, ঈসা নবী যদি বলে আমার মায়ের ব্যাপারে কোনো কথা নেই, সেখানে সত্যি কথা বলছে কোরআন সামনে আমার, অনেক পীর বলবে আল্লাহ আমি পীর ছিলাম না। কারণ ও যদি বলে আমি পীর ছিলাম তাহলে ধরা খাবে। এ কথা বলেন। আর আমরা ফুটিয়েছি যে চল্লিশ জন নিয়ে যাবে, কেউ বলছে জাহাজ ভরে নিয়ে যাবে, সব মিথ্যা কথা। এটা যে নেবে না তার প্রমাণ হিসাবে কিন্তু আমি চামড়া নিয়ে এসেছিলাম, এটা সিকিউরিটি লক, এইটাই মিলছে না, আর কিসের পাপের বোঝা নেবে আপনার?